একটু বিচার করতে যাই যে সংস্কার কমিশন এখন এই গণমাধ্যমের বেতন কাঠামো কেমন হবে, তাদের পদবি কেমন হবে, গণমাধ্যমের চরিত্র কেমন হবে, সেগুলো নিয়ে তাদের একটা প্রস্তাবনা আছে। এটাকে আমরা স্বাগত জানাই, সাধুবাদ জানাই। বেতন বেতন কাঠামো নিয়ে তারা কথা বলেছেন, সাধুবাদ জানাই। কিন্তু যারা ফ্যাসিবাদে পরিণত করেছিল গণমাধ্যমকে এবং এই বিগত সরকারকে, তাদের সংস্কারের জন্য আপনারা কি করেছেন? আমরা যদি সেই সংস্কার কমিশনের কাছে জিজ্ঞেস করি, তারা একটা উত্তর দেবে, দিতে পারবে না। কারণ যাদেরকে নিয়ে কমিশন করা হয়েছে, আমি বলি তারা এদেশের ভালো তাত্ত্বিক সাংবাদিক, কিন্তু মাঠে সাংবাদিকতা তারা কতটুকু করেছেন এটি নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে, সেটি আপনারা এখানে যারা আছেন তারাও জানেন। যার কারণে এমন একটি রিপোর্ট দিয়েছে, সেখানে সেই ফ্যাসিবাদের দোসর সাংবাদিকদের সংস্কার করবার জন্য তাদের কোনো প্রস্তাবনা নাই সেখানে। যার কারণে আজকে আবারও সেই ফ্যাসিবাদের দোসর সাংবাদিকরা মাথাচাড়া দিয়ে উঠবার চেষ্টা করছে। প্রিয় উপস্থিতি, আমি এজন্য বলতে চাই যে সেই সংস্কার কমিশনের কাজ ছিল বিগত সরকারের আমলের গণমাধ্যমগুলো মনিটর করা, কারা কারা এই কাজগুলো করেছে তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে পরিষ্কার বলে দেয়া যে আপনারা যদি সাংবাদিক হিসাবে সাংবাদিকতার কাজ গণমাধ্যমে কাজ করেন, সাংবাদিক হিসাবে কাজ করতে চান, আমাদের আপত্তি নাই, আপনারা যে ভুল করেছেন সেটার জন্য ক্ষমা প্রার্থনা করে সাংবাদিক হিসাবে কাজ করুন। আপনারা যদি ফ্যাসিবাদের দোসরের ভূমিকায় থাকতে চান তাহলে সেটি পরিষ্কার করুন, সেটি সিদ্ধান্ত জনগণ নেবে, এদেশের মানুষ নেবে। তো সেই কথাটি তাদের বলা উচিত ছিল, সেই কাজটি করেনি, যার কারণে আজকে আবার গণমাধ্যম নিয়ে আমাদের সেই শঙ্কার মধ্যে পড়তে হচ্ছে। প্রিয় উপস্থিতি, তো এখন আমাদের কি করণীয়? এখন এই মুহূর্তে আমাদের কি করণীয় আছে? আমরা যদি বলি যে এই গণমাধ্যমকে সঠিক ধারায় পরিচালিত করবার জন্য, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসাবে কাজ করবার জন্য, গণমানুষের স্বাধীনতার বাক স্বাধীনতার জন্য কাজ করবার জন্য তাদেরকে এখন যেই সংস্কার কমিশন আছে সেই সংস্কার কমিশন যে প্রস্তাবনা দিয়েছে, আমি তাদেরকে আবার অনুরোধ করব আপনার সেই প্রস্তাবনার সাথে আবার নতুন করে এই গণমাধ্যমগুলোকে বিগত দিনের কার্যক্রম মনিটর করে আরেকটি রিপোর্ট দেন, কারা কারা এই ফ্যাসিবাদের দোসরের ভূমিকায় ছিল। আমরা তো এই জাতীয় প্রেস ক্লাবে বসে জাতীয় প্রেস ক্লাব একটা তালিকা প্রকাশ করেছে যারা যারা ফ্যাসিবাদের দোসর ছিল, কিন্তু সরকার যেখান থেকে এই সংস্কার কমিশন করেছে তারা পারে নাই কেন এই ফ্যাসিবাদের একটি তালিকা তৈরি করতে? তারা কি কাজটি করেছে? এই প্রশ্ন আমার থাকলো। তো সুতরাং আমি বলবো যে এই গণমাধ্যমকে সংস্কার করবার জন্য এই দেশ দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং গণ অভ্যুত্থানকে যদি আমাদের ধারণ করতে হয় তাহলে গণমাধ্যমের সংস্কার এখনো বাকি আছে, সেই সংস্কারগুলো করতে হবে। সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
জুলাই ঐক্যের অন্যতম সংগঠক মোহাম্মদ আলী ইবনে মুসাদ্দিক।
শুরুতে একটু সংশোধনী দিয়ে নিই, আমাদের যে জুলাই ঐক্য সেটি কোনো সংগঠন নয়, এটি একটি ঐক্য জোট। এখানে প্রায় ইতিমধ্যেই আশির অধিক সংগঠন যুক্ত হয়েছে।